এই কাবাঘরকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সমস্ত মুসলমানদেরকে ঐক্য হওয়ার জন্য বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ও দুনিয়ার মানুষেরা, যাদের কাছে বায়তুল্লাহ পর্যন্ত পৌঁছানোর সক্ষম, আসা যাওয়া খাওয়া দাওয়া এবং সব কিছু সক্ষম যে ব্যক্তি, তার প্রতি এই হজ্জে বায়তুল্লাহ ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে হল নিজের বাড়ি থেকে কাবাঘরে যাওয়া পর্যন্ত এবং আসা পর্যন্ত ভরণ পোষণ, পরিবারের ভরণ পোষণ শেষ করে ওই কাবাঘরে যাওয়া আসা সমস্ত ভরণ পোষণ যার কাছে আছে তার প্রতি হজ হজ ফরজ। এখন আপনি চান, আপনি অনেক অনেক মানুষের প্রতি হজ ফরজ হয়ে গেছে, কিন্তু আমরা হজটা আদায় করি করি না। বর্তমানে হজ মাত্র পাঁচ লক্ষ টাকা মনে হয় লাগে নাকি? হজ একটা হজ কত? সাড়ে ষাট থেকে সাড়ে ষাট থেকে পাঁচ, ঠিক কি না? তাহলে সাড়ে চার লাখ টাকার মালিক অথবা পাঁচ লাখ টাকা সর্বোচ্চ দেখলাম, সাড়ে পাঁচ লাখ টাকার মালিক বুঝি এখানে কেউ নাই। অসংখ্য মানুষ আছে, আপনার সম্পত্তি তো অনেক আছে। আরে ভাই, আপনার সম্পত্তি তো অনেক আছে, আপনি হজ কেন করেন না? হজ আদায় আপনার প্রতি হজ ফরজ হওয়ার পরেও যারা হজ করেন নাই, মনে রাখবেন কিয়ামতের মধ্যে আপনি নাজাত পাবেন না। কারণ ছাত্র পরীক্ষা দিয়েছে পাঁচ বিষয়, কয় বিষয়? তো পাঁচ বিষয়ের ভিতরে যদি এক বিষয় ফেল হয়ে যায়, সে কি আর পাস করবে? তার রেজাল্ট কি আসবে? এফ আসবে না, মানে ফেল আসবে। তো তাহলে আপনি ইসলামের সাবজেক্ট হলো পাঁচটা, এই পাঁচটার ভিতরে আপনি হজেই আপনি আদায় করলেন না ফরজ হওয়ার পরেও, তাহলে কিভাবে বুঝলেন আপনি আল্লাহর জান্নাতে যাবেন? গ্যারান্টি আছে? অনেক মানুষ মারা যায় হজ করে না, অনেক মানুষ হজের সময় হয় হজ করে না, কারণ তার টাকা শেষ হবে। এমন বখিলের বখিল, এমন কিফটার কিফটা, হজে যাওয়ার টাকাও সেই দিয়ে বিল্ডিং করে, হজে যাওয়ার টাকা দিয়ে জায়গা কিনে, ঠিক কিনা? তাহলে এরকম স্বভাব যদি হয়, দেখবেন আপনি মারা যাওয়ার আগে অনেক কষ্ট স্বীকার করবেন। আমার পরিচিত এমন আছে, আমার পরিচিত এমন আছে, নিজের সহচোখে দেখেছি, হজ করার জন্য নিয়ত করেছে, টাকা রয়েছে, বহু আগের কথা, হজ করার জন্য টাকা সংগ্রহ করেছে, নিয়ত করেছে, এই টাকা আমি হজ করব, নিয়ত করে ফেলছে। পরিশেষে এই টাকাগুলো সে বলতেছে এবছর আর হজ করবো না, টাকা তো আছে, সমস্যাকে সামনের বছর হুতেরে বিদেশ দিয়ে দেবো, টেয়া ফাটাইবো, আমি হজ করে ফেলবো। এ টাকাগুলো দিয়ে নিজের ঘর নির্মাণ করেছে, এ নিজের টাকা দিয়ে হজের টাকা দিয়ে ঘর নির্মাণ করেছে। আর এইদিকে তার এমন জিল্লতি হয়েছে, ঘরটা নির্মাণ করার পর এমন অভাব অনটন শুরু হয়ে গিয়েছে, অথচ সে কোটি টাকার মালিক ছিল, হাজার হাজার টাকার মালিক ছিল, ঘর নির্মাণের পরেই তার অভাব শুরু, খাওয়া খাইতে পারে নাই, খাওয়া দাওয়া করতে পারে নাই, এমন কষ্টের পর কষ্ট করছে। এই কষ্টটা দিয়েছে কে?
কারণ সে হজের টাকা দিয়ে কি করছে? নিজের বিটা বাড়ি করেছে। হজের টাকা যদি অন্য কাজে খরচ করতেন, মানুষের কল্যাণে যদি খরচ করতেন, তাহলে বোঝাই যাইতো, তাহলে আপনার হজের সমপরিমাণ সোয়াবটা পেতেন। কিন্তু আপনি নিজের পুঁজি, নিজের খাওয়ার জন্য, নিজের বাসস্থানের জন্য আপনি ব্যবস্থা করে ফেলছেন, অথচ হজ করার আপনার প্রতি ফরজ হয়েছে। তাহলে হজ যার প্রতি ফরজ, তাড়াতাড়ি হজটা করে নেবেন। আল্লাহর হাবিব বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুকু রাজাকা ইয়াউমা ওয়ালাদাতুহু উম্মুহু। কোন ব্যক্তির প্রতি হজ ফরজ হয়ে যায়, ওই ব্যক্তি হজ করার পর হজের সম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার পর আল্লাহ পাক তাকে এমনভাবে তৈরি করে ফেলেন যেভাবে পৃথিবীর বুকে সে মাসুম হয়ে এসেছেন। নবজাতক শিশু মায়ের পেট থেকে যেভাবে পৃথিবীতে আগমন করে মাসুম হয়ে, ঠিক তেমনি ওই হাজি হজ কমপ্লিট করার পর তার শরীরে, তার অন্তরে, তার নফসের ভিতরে কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন। সে মাসুম হয়ে যায়, একদম মাসুম। এই কারণে যারা হজ থেকে আসে আমরা সবাই তার জন্য সাক্ষাতের জন্য যাই, ঠিক কি না? তাহলে হজ যাদের প্রতি ফরজ তারা অতি তাড়াতাড়ি হজ করবেন তো ইনশাল্লাহ, হজ করবেন তো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে হজের করার তৌফিক দান করুন, আমরা আমিন। মনে রাখবেন, হজ সবার প্রতি কিন্তু ফরজ নয়, হজ সবার প্রতি ফরজ নয়। আপনার প্রতি ফরজ হয়েছে, এটা আল্লাহর করুণা, এটা আল্লাহর কি? কারণ হজ্জে বায়তুল্লাহ আল্লাহর কাবা করে যেহেতু যে এমনি সামনে সকল মানুষ যাইতে পারে না, আপনার প্রতি দয়া করেছে, করুণা করেছে রব, এই কারণে আপনার প্রতি হজটা ফরজ করেছে, ঠিক কি না? তাহলে আল্লাহর দয়াটা আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে হজ্জে বায়তুল্লাহ নসিব করুন, আমরা বলি আমিন। আল্লাহ মৃত্যুর আগে একবার হলেও নবীজির রওজা মোবারকে গিয়ে সশরীরে সালাতু সালাম দেওয়ার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। মৃত্যু।